আসসালামু আলাইকুম। এই ফুলগুলো হচ্ছে সেলোশিয়া ফুল, কেউ কেউ এটাকে মোরগঝুঁটি ফুলও বলেন। দেখুন ছোট ছোট গাছে ফুল ধরে আছে, খুবই ছোট গাছ। এই দেখুন একেবারে ছোট ছোট গাছ, কি সুন্দর ফুল। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন। নিয়মিত এমন ভিডিও দেখতে এই পেজটি ফলো করুন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।